গান্ধীগ্রাম বাজারে কমার্শিয়াল কাজের জন্য বিল্ডিংয়ের ফার্স্ট ফ্লোর আর্জেন্ট ভাড়া দেওয়া হবে।
লোকেশনটা হচ্ছে
আগরতলা গান্ধীগ্রাম বাজারে স্মার্ট পয়েন্ট বিল্ডিংয়ের উপরে
ফার্স্ট ফ্লোরটা ভাড়া দেওয়া হবে। ফার্স্ট ফ্লোরটা চার হাজার ছয়শো স্কোয়ার ফিট এরিয়া।
বিল্ডিংয়ের ফার্স্ট ফ্লোরটা আন্ডার কনস্ট্রাকশন অবস্থায় রয়েছে। আপনারা যেই বিজনেস করতে চাইছেন, যেই পারপাসে আপনারা ভাড়া নেবেন, মালিক সেই হিসাবে বিল্ডিংয়ের বাকি কাজটা কমপ্লিট করে দেবেন। মালিক যে কোনো কমার্শিয়াল কাজের জন্য বিল্ডিংয়ের ফার্স্ট ফ্লোরটা ভাড়া দিতে চাইছেন, যেমন ব্যাংক, অফিস, যে কোনো ধরনের ইনস্টিটিউট, শপিং মল, আদার্স যে কোনো কমার্শিয়াল কাজের জন্য ভাড়া দিতে চাইছেন। এই বিল্ডিংটার পার্সোনাল ইলেকট্রিক ট্রান্সফরমার বসানো রয়েছে, জলেরও সুব্যবস্থা রয়েছে।
তাছাড়া
এই বিল্ডিংয়ের ফার্স্ট ফ্লোরে চার হাজার ছশো স্কোয়ার ফিট এরিয়া দেখে যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, আপনারা যদি ভাড়া নিতে আগ্রহী হন, স্ক্রিনে দেওয়া মালিকের ফোন নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনারা এই ফ্লোরটা ভাড়া নিতে পারেন। মান্থলি ভাড়া কত টাকা হবে এবং সিকিউরিটি মানি কত হবে সেটা সরাসরি মালিক থেকে আপনারা জেনে নেবেন। আজকের ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।